আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো এই বছর যারা আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি, মানে সামনে আমরা কলেজে ভর্তি হব, অ্যাকচুয়ালি তাদের জন্য হচ্ছে আজকে আমাদের বিশেষ আয়োজন। আমাদের বাংলাদেশের মধ্যে একদম টপ কলেজ যদি আমরা ধরি সেটা হচ্ছে আমাদের নটরডেম বা হলিক্রস আছে। তো এই কলেজগুলোতে কিন্তু পড়াশোনার স্বপ্ন কিন্তু আমরা সবাই দেখে থাকি, সবাই। কেননা আমরা চাই একটা ভালো একটা কলেজে পড়াশোনা করতে, কেননা আমার কলেজ লাইফটা এমন একটা ইম্পর্টেন্ট একটা সময়, এই সময়টাই অ্যাকচুয়ালি যদি আমরা বেস্ট ইউজ করতে পারি তাহলে পরবর্তীতে আমরা আমাদের লাইফের চূড়ান্ত যেই স্বপ্ন, সেই স্বপ্ন সাফল্যের দিকে কিন্তু আমরা ঠিকঠাকভাবে আমাদের একটা প্রস্তুতি নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। তো আজকে আমাদের হচ্ছে ছোট একটা আয়োজন হচ্ছে আমাদের নটরডেম ভর্তি পরীক্ষা দুই হাজার বাইশের ম্যাথের যেই প্রশ্নগুলো এসেছিল আমরা ওই প্রশ্নগুলা সলিউশনগুলো দেখব। বেসিক্যালি হচ্ছে আমাদের প্রশ্ন তো আর রিপিটের ব্যাপারটা থাকে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আসলে আমাদের মনে একটা ভয় থাকে যে আসলে এই ভর্তি পরীক্ষা মানে কেমন হতে পারে, মানে এই ব্যাপারটাতে কিন্তু একটা ভয় থাকে। তো দেখা গেছে আমরা এমনও কিছু স্টুডেন্ট মানে এই পর্যন্ত অনেককেই দেখছি যে ভাইয়া আপুরা তারা কিন্তু প্রথমত ভর্তি পরীক্ষাটা যায় ফেস করতেছে যে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাতে, কিন্তু এমন অনেকে স্মার্ট যারা আছি আমরা আমরা কিন্তু ওই ভালো একটা কলেজ পড়াশোনা করার জন্য কিন্তু আমরা কলেজের ভর্তি পরীক্ষাতেই কিন্তু আমরা অ্যাটেন্ড করে থাকি আর কি। তো এই হচ্ছে আমার নটরডেম ভর্তি পরীক্ষার বেলায় কিন্তু এই ব্যাপারটা ঘটতেছে আর কি। তো আসলে আমরা জাস্ট দেখবো আসলে কেমন টাইপের প্রশ্নগুলো আসে, আদৌ কি এই প্রশ্নগুলো কি পারা যাবে কি না, এই ব্যাপারটা হচ্ছে এটা। তো প্রথমত ফার্স্ট অফ অল আমি এটা বলে নিতে চাই যে এই যে আমাদের ভর্তি পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসে বেসিক্যালি হচ্ছে এই এগুলো আমরা যা পড়ে আসছি আমাদের পাঠ্য বই থেকেই এগুলো ঘুরে ফিরে আসতেছে, এর বাইরে কোনো প্রশ্ন আসেই না। দেখা যাবে সেম প্যাটার্নের কোশ্চেন আসতেছে, কিন্তু দেখা যাবে আমাদের সংখ্যাগুলো চেঞ্জ করে দিচ্ছে। কিন্তু আমরা যদি আমাদের বোর্ড বইয়ের যদি প্রত্যেকটা ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টারের যদি আমরা বেসিকগুলো যদি ঠিকঠাকভাবে জানি তাহলে অবশ্যই আমাদের পক্ষে সম্ভব আমাদের চূড়ান্ত আমাদের যেই মনস্থির করা যে আমাদের কলেজ নটরডেম বলি বা হোলি ক্রস বলি বা সেন্ট জোসেফ বলি, এইসব কলেজে পড়াশোনার স্বপ্নটা আমাদের সত্যি হয়ে যাবে। আচ্ছা, তাহলে আজকে আমরা শুরু করি। আচ্ছা, তো নটরডেম ভর্তি পরীক্ষা দুই হাজার বাইশের প্রথম ম্যাথের যে প্রশ্নটা ছিল এরকম ছিল যে আমাকে তিনটা ঘনক দিয়ে দিছে, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট। আমাকে বলছে যে এই তিনটা ঘনককে যদি আমি গলায় নতুন একটা ঘনক তৈরি করি তাহলে আমার ওই নতুন ঘনকের কর্ণটা কেমন হবে। আচ্ছা, তো প্রথমত হচ্ছে আমি এই জিনিস ব্যাপারটা ধরে নিতেছি যারা অ্যাকচুয়ালি এই কলেজ ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে অবশ্যই এটা আমি মাথায় নিতে নিয়ে নিতেছি যে তোমরা অবশ্যই এই ঠিকঠাকভাবে মানে তোমার প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু তোমার ঠিকঠাকভাবে মানে আয়ত্ত করা আছে নিজের মধ্যে। তবুও আমি একটু সামান্য একটু বেসিক নিয়ে যদি চিন্তা করি, আলোচনা করি, খেয়াল করে দেখি, ঘনক বলতে এমন একটা বস্তুকে বোঝাচ্ছি যার কি নাকি আমার তিনটা ধারই কি আমার সমান, মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই হচ্ছে সমান। আচ্ছা, তো এখন খেয়াল করো আমাকে প্রথম যে ঘনকটা দিছে ঘনকের ধার হচ্ছে তিন সেন্টিমিটার, that means হচ্ছে তার দৈর্ঘ্য তিন সেন্টিমিটার, প্রস্থ তিন সেন্টিমিটার, হাইটটাও কি আমার তিন সেন্টিমিটার। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তীতে চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা এই ঘন ঘনকের যেই আয়তনটা খেয়াল করি, আমরা ঘনকের আয়তন কিন্তু জানি। যদি একটা কোনো ঘনকের ঘনকের ধার যদি হয় এ, তাহলে এই ঘনকের আয়তন হচ্ছে আমার এ কিউব, মানে হচ্ছে আমাদের ওই যে দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, তার মানে এখানে দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে এ, উচ্চতা হচ্ছে A, that means A cube. Clear? তার মানে হচ্ছে এই যে আমাকে তিনটা ঘনক দেয়া আছে, তাহলে তিনটা ঘনকের কিন্তু একটা নির্দিষ্ট আয়তন ছিল, তাহলে এই তিনটা ঘনককে যদি আমি গলায় ফেলি, তার মানে হচ্ছে কি তিনটা ঘনকের মানে আয়তন একসাথে এখন অ্যাড করা হয়েছে। That means হচ্ছে আমার প্রথম ঘনকের আয়তন ছিল A cube, that means three cube, পরবর্তী ঘনকের আয়তন ছিল ফোর কিউব, আর পরের ঘনকের আয়তন ছিল আমার ফাইভ কিউব। That means হচ্ছে আমার এই হচ্ছে আমার তিনটা গোলক ঘনককে আমার গলানোর পর পরবর্তীতে আমাদের একসাথে যে আয়তনটুকু আমরা পাচ্ছি সেটা। ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আমি তিনটা ঘনককে গলানোর পর পরবর্তীতে আমাদের এই যে যতটুকু আমরা আয়তন পেলাম, এই আয়তনটুকু দিয়েই কিন্তু আমরা একটা নতুন ঘনক তৈরি করব। আমাকে বলছে ওই নতুন যেই ঘনকটা আমরা পাবো ওই ঘনকের কর্ণটা কত। আচ্ছা, তাহলে আমরা এই ঘনকের যদি আমরা আয়তনটা দেখি তাহলে হবে একশো পঁচিশ সাতাশ, প্রবলি এটা মনে হয় দুশো ষোলো। আচ্ছা, এখন কথা হচ্ছে এই হচ্ছে আমাদের নতুন ঘনকের আয়তন, নতুন ঘনকের আয়তন। আচ্ছা, আমি যদি ধরে নিই যে আমাদের নতুন ঘনক যেটা, আমাদের নতুন ঘনকটার ইয়ে হচ্ছে আমার ধার হচ্ছে আমার এ, তাহলে আয়তন কত হবে এ কিউব, that means আমার দুশো ষোলো এর সমান। তার মানে এখান থেকে আমরা এ কত পাবো, সিক্স রুট থ্রি। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা যেই নতুন গোলকটা পাচ্ছি তিনটা গোলককে গলায়, ওই নতুন গোলকের একটা ধারের দৈর্ঘ্য হচ্ছে আমার six root three, six root three. আচ্ছা, এখন কথা হচ্ছে আমার কাছে চাই মানে মেনলি হচ্ছে প্রশ্নের চাওয়াটা হয়েছে কি যে বলছে নতুন ঘনকের কর্ণটা কত হবে। আচ্ছা, এবার কর্ণ নিয়ে যদি একটু আলোচনা করি, ঘনকের কর্ণের ফর্মুলাটা তো আমাদের মনে আছে কি না খেয়াল করে দেখি। আমরা যদি বস্তুর ঘনকের কর্ণের খেয়াল করে দেখি তাহলে কি ছিল আমাদের দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। That means মানে দৈর্ঘ্যকে ধরে নিতাম আমি এক্স স্কোয়ার, প্রস্থকে ওয়াই স্কোয়ার, উচ্চতা থেকে জেড স্কোয়ার। Okay fine. তো এখন কথা হচ্ছে যখন এটা হচ্ছে একটা ঘনক, that means হচ্ছে তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই হচ্ছে কি আমার সমান, তখন কিন্তু বেসিক্যালি আমরা তিনটাকেই কি ধরতে পারি, এক্স ধরতে পারি, হচ্ছে three x square, that means হচ্ছে আমার রুট থ্রি ইন্টু এক্স। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যেই আমার ফর্মুলা, যে আমার কোন একটা ঘন ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root three x x, that means হচ্ছে ওই ঘনকের কর্ণ যেটা আমরা এ ধরে কাজ করতেছি, তার মানে হচ্ছে root three into six root three, that means হচ্ছে আমার আঠারো। তার মানে হচ্ছে আমাদের যেই নতুন আমরা ঘনকটা পাবো ওই ঘনকের কর্ণটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আমার আঠারো সেন্টিমিটার। ক্লিয়ার? তার মানে হচ্ছে এখন খেয়াল করে, এখন একটা জিনিস খেয়াল করি, এখন হচ্ছে এই এটা তো এখন আয়তন তো আমরা একটা ঘনকে নিয়ে কাজ করছি, এখন ঘনক বাদ দিয়ে এখানে হতে পারে আমাকে গোলক নিয়ে বলতে পারে, বলতে পারে যে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো তিনটা গোলক দেওয়া আছে, এই তিনটা গোলককে আমি গলায় নতুন একটা গোলক তৈরি করতেছি, তাহলে গোলকের ব্যাসার্ধ চাইতে পারে বা বলতে পারে ওই গোলকের আয়তন কত হতে পারে, এই জিনিসগুলো আর কি। আচ্ছা, তার মানে হচ্ছে খেয়াল করে দেখি, তখন কিন্তু আমার জাস্ট কি করা লাগতো, ওই যে তিনটা গোলককে আমি জাস্ট যে গলায় নতুন একটা গোলক তৈরি করতাম, তার মানে ওই তিনটা গোলকের আয়তন সেম টু সেম ভাবে একসাথে অ্যাড করেই তো যে নতুন আয়তনটা পেতাম ওইটাই ছিল কি আমার নতুন গোলকের আয়তন। তারপর হচ্ছে আমাকে প্রশ্নে যা চাইবে আমরা ওই জিনিসটা আর কি বের বের করবো আর কি। আচ্ছা আচ্ছা এবার হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাই। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আমার বলতেছে দুই পার্সেন্ট হারে মুনাফার এক হাজার টাকার এক হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? আচ্ছা, এখন প্রথমত হচ্ছে মুনাফার ব্যাপারটা যদি আমরা একটু আলোচনা করতে চাই, মুনাফা হচ্ছে দুই প্রকারের। ওকে, আমরা তো এটা জানি, জাস্ট এমনিতে আবার রিমাইন্ডার করতেছি আর কি। একটা হচ্ছে সরল মুনাফা, একটা হচ্ছে আমার চক্রবৃদ্ধি মুনাফা। সরল মুনাফার ব্যাপারটা কি হচ্ছিল যে আমার যদি বলা হতো মানে বার্ষিক বার্ষিক হোক বা মাসিক হোক, মানে প্রত্যেকটা বছর বা ওই মাস শেষে কিন্তু একটা মানে ফিক্সড পরিমাণ অ্যামাউন্ট, মানে ফিক্সড পরিমাণ মুনাফাটা কিন্তু আমি পেতাম জাস্ট। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার বেলায় এটা হয়ে গেছিলো অন্যরকম, এটা সার্কেল আকারে আমার মুনাফাটা আস্তে আস্তে বাড়তেছিল। প্রথম এক বছর যদি হয় দুই টাকা, পরবর্তী বছরে যে যে দাঁড়াইতো এটা চার টাকা, পরবর্তীতে যে দাঁড়াইতো এটা ষোলো টাকা। মানে ব্যাপারটা এইরকম আর কি, কোনো একটা নির্দিষ্ট একটা কন্ডিশন মেনেই কিন্তু তখন একটা চক্রাকারে বাড়তেছিল আর কি। আচ্ছা, তো যেহেতু আমাকে খেয়াল করতে হবে কোন মুনাফাটা যে হচ্ছে আমার চক্রবৃদ্ধি মুনাফাটা কিন্তু এখানে চাওয়া হয়েছে। ওকে ফাইন, তার মানে হচ্ছে এখন আমি জাস্ট একটু আমাদের কি কি দেওয়া আছে আমাদের ওই জিনিসগুলোকে আমার একটু কালেক্ট করতে হবে আর কি, কি কি দেওয়া আছে খেয়াল করে দেখি। প্রথমত হচ্ছে আমাকে মুনাফার হারটা দেওয়া আছে দুই পার্সেন্ট মুনাফা, that means সেটা হচ্ছে আমার আর, আর কত হচ্ছে দুই percent, that means zero point zero two. Okay fine, এবার হচ্ছে মুনাফা কত টাকার, মেনলি হচ্ছে আমাদের মূলধনটা কত ছিল, আসলটা কত ছিল, সেটা ছিল আমার এক হাজার টাকা, এক হাজার টাকা ছিল। এবং বেসিক্যালি হচ্ছে এই টাকাটার উপরে আমার যে চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে বলছে কত বছরের জন্য, এখন এটা হতে পারে দুই বছর তিন বছর যত দিতে পারে আর কি। তো এখানে তো প্রশ্ন আমাকে তিন বছর দেওয়া আছে, তো আমরা তো তিন নিয়ে কাজ করবো, তাহলে এখানে এন হচ্ছে থ্রি, হচ্ছে তিন বছরের জন্য। ওকে ফাইন, এখন কথা হচ্ছে সবচেয়ে বড় যে জিনিসটা এখানে ম্যাটার করে সেটা হচ্ছে আমাদেরকে ফর্মুলাগুলা মেমোরাইজ করে রাখতেই হবে। আমাদের ফর্মুলা যদি মাথায় না থাকে তাহলে আসলে আমাদের কোনো ফায়দাই নেই।
এই ম্যাথটা আমরা অসংখ্যবার করে আসছি, কিন্তু কথা হচ্ছে যদি ম্যাথ করতে যে যদি আমাদের ফর্মুলাটা মাথায় মনে না থাকে, তার মানে তখন এটা পারা সম্ভবই না, ইম্পসিবল। তার মানে হচ্ছে আমাদের ফর্মুলাগুলো মাথায় রাখতে হবে। তো আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের ফর্মুলাটা কি ছিল? চক্রবৃদ্ধি মূলধন কি ছিল? ব্যাপারটা এরকম ছিল না, P into one plus R to the power N. Okay, তার মানে এখন আমাদের যেই যা যা দেওয়া আছে আমাদের সব কিছু যদি আমি এখানে বসায়া করি, তাহলে এক সময় এটার অ্যান্সার চলে আসছে হচ্ছে এক হাজার একষট্টি দশমিক, হ্যাঁ বাংলা ইংরেজি মিলে লিখতেছি, এক হাজার একষট্টি দশমিক দুই এক টাকা। তার মানে হচ্ছে আমার এই এক হাজার টাকা তিন বছর পর এই চক্রবৃদ্ধি মুনাফা অ্যাড হয়ে একটা সময় হয়ে যাবে এক হাজার একষট্টি দশমিক দুই এক টাকা। ওকে ফাইন, তার মানে হচ্ছে আমাদের এখন এখন তিন বছর পর এখন মেইন মূলধন হিসেবে কাজ করতেছে এক হাজার একষট্টি টাকা। তার মানে হচ্ছে এখন তাহলে এই শুরু থেকে যদি চিন্তা করি তিন বছর আগে থেকে, তাহলে তিন বছর আগে আমি এক হাজার টাকা দিয়ে শুরু করলাম, কিন্তু এখন আমার মূলধন দাঁড়াইছে কত? এক হাজার একষট্টি। তার মানে হচ্ছে এখানে চক্রবৃদ্ধি মুনাফাটা কত হয়েছে? তাহলে কত হবে তিন বছর পরে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধনটা কত হলো? এক হাজার একষট্টি দশমিক দুই এক। আর আমাদের একদম ইনিশিয়ালি যেই মূলধনটা শুরু হয়েছিল কত দিয়ে? এক হাজার দিয়ে, that means একষট্টি দশমিক দুই এক। এটাই হচ্ছে আমাদের এই তিন বছরের জন্য চক্রবৃদ্ধি মুনাফা। আচ্ছা, এবার কথা হচ্ছে এই ম্যাথটা কিন্তু অনেকভাবে ঘুরে ফিরে দিতে পারে। এখানে চক্রবৃদ্ধি ওয়ার্ডটা ইউজ না করে আমি লিখলাম সরল মুনাফা। খেয়াল করে দেখি, এখানে আমি চক্রবৃদ্ধি ওয়ার্ডটা ইউজ না করে আমি লিখলাম সরল মুনাফা, তখন কিন্তু ব্যাপারটা হয়ে যেত অন্যরকম। তখন কিন্তু আমাদের যদি মুনাফা বের করতে চাইতাম তখন কিন্তু আমাদের আমরা এই ফর্মুলাটা ইউজ করে ফেলতাম, I equals to P N R. Okay, তো এটা ইউজ করলে কিন্তু তখন ইজিলি কিন্তু একদম সরাসরি আমাদের সরল মুনাফাটা বের হয়ে আসতো এনতম এন বছরের জন্য আর মুনাফার জন্য, আর পি হচ্ছে আমার ওই মূলধনটা। ক্লিয়ার? আচ্ছা, এবার যদি আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। আচ্ছা, এবার হচ্ছে আমাদেরকে একটা সমাধান করতে দিচ্ছে, ঠিক আছে? ওকে, এটা বললেও হবে, মুখ দিয়ে সমাধান করা লাগবে, না বললেও that means আমাকে এক্স এর ভ্যালুটাই বের করতে হবে আর কি। আচ্ছা, তো এই টাইপের ম্যাথ কিন্তু আমরা করে আসছি। খেয়াল করে দেখি, আমরা আমাদেরকে একটু দুইটা পাশে একটু ঠিকঠাকভাবে দেখতে হবে। খেয়াল করে দেখি, আমাদের বাম পাশেও বর্গমূল আছে, ডান পাশেও বর্গমূল আছে, প্লাস মাইনাসের মাধ্যমেই দেওয়া আছে। ওকে ফাইন, যোগ বিয়োগ আকারে। কিন্তু কথা হচ্ছে আমাদের বাম পক্ষে যে দুইটা দেওয়া আছে, দুইটা দ্বিঘাত সমীকরণ, দুইটা দুইটা দ্বিঘাত রাশিকেই আমার কি রুট করা হয়েছে, এই পাশে যা সংখ্যা। তো দেখা গেছে এখন যদি আমরা এই রুটটাকে যদি আমি উঠাইতে চাই তাহলে অবশ্যই আমাকে বর্গ করা লাগবে।
ওকে ফাইন, বর্গ করলাম, কিন্তু দেখা যাচ্ছে এখানে তো A square plus B square টার্মটা চলে গেল, ওকে ফাইন, কিন্তু ওই যে minus two A B, that means two A B যে টার্মটা চলে আসতেছে, ওকে, তো ওই টু এ বি টার্মটা কিন্তু আবার রুট চলে আসতেছে। এখন আসলেও সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে আবার কিন্তু ওই টু এ বি টার্মটার ভিতরে যখন আমার আবার গুণ করা হবে তখন কিন্তু দেখা যাবে এই এক্সের পাওয়ার কিন্তু আবার x to the power four চলে যাবে। তার মানে হচ্ছে কি ক্যালকুলেশনটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আমাকে ক্যালকুলেশনটা অলওয়েজ মাথায় রাখতে হবে যে ক্যালকুলেশন যতটুকু পরিমাণ মিনিমাইজ করা যায় আমাকে ওই ওয়েটাই আমার চিন্তা করতে হবে। তখন আমরা কি করতে পারি, তখন আমরা এমন করতে পারি যে আমার এই একটা দ্বিঘাত রাশির সাথে আমরা একটা সংখ্যাকে নিয়ে আসতে পারি, আর একটা সংখ্যার সাথে আমরা একটা দ্বিঘাত রাশিকে দিয়ে দিতে পারি। তাহলে তখন ব্যাপারটা কি হয়ে যায়, আমার দুই পাশে দুইটা দ্বিঘাত রাশি থাকে, তখন ওই যে টু এ বি ফর্মটার জন্য বেসিক্যালি আমার ওই এক্সের পাওয়ারটা দুইয়ের বেশি আর বাড়তেছে না। তার মানে হচ্ছে আমার ক্যালকুলেশনটা যথেষ্ট পরিমাণ মিনিমাইজ হয়ে গেছে যদি আমি এই প্রথমবারের মতো প্রথমটার সাথে যদি আমি কম্পেয়ার করে থাকি আর কি। আচ্ছা, তাহলে খেয়াল করি, তার মানে হচ্ছে আমি পরবর্তী লাইন থেকে শুরু করি। আচ্ছা, তো আমি কি করতেছি, তো এই টেকনিকটা কিন্তু অলরেডি তোমরা জানো। তো দেখা গেছে খেয়াল করো আমার কনস্ট্যান্ট টার্মটা খেয়াল করো, আমরা কি করি যে আমার কনস্ট্যান্ট টার্মটা এই দুইটার মধ্যে যে বড় তার সাথে আমার এই পাশের বড়টা এই পাশে ছোটটাকে নিয়ে আসি, এই পাশের যেটা হচ্ছে ছোট তার সাথে এই পাশের বড়টাকে দিয়ে দিই। তার মানে হচ্ছে এটা ঘুরে ফিরে যদি আমি লিখতে চাই তাহলে দেখো x square minus six x plus fifteen, এটার সাথে আমি নিয়ে আসতে পারি হচ্ছে রুট ওভার এইটকে, that means এটা এই পাশে হয়ে যাবে প্লাস এইট, আর এবার ওই পাশে কি চলে যাবে, ওই পাশে হচ্ছে root x square minus six x plus thirteen plus root ten. Okay fine, এখন কি করতে হবে, এটা কিন্তু আমরা সবাই জানি কি করতে হবে। করতে হবে এরকম যে আমাকে বর্গ করে দিতে হবে, কারণ আমাদেরকে যেহেতু এক্স এর ভ্যালুটাকে বের করে নিয়ে আসতে হবে, তার মানে হচ্ছে আমাকে এক্সটাকে এই রুটের বাইরে বের করতে হবে, আর রুটের বাইরে এক্সকে বের করতে হলে অবশ্যই আমাকে রুটটাকে স্কোয়ারের সাথেই বাদ দিয়ে দিতে হবে। তার মানে আমরা দুই পক্ষকে যদি আমি বর্গ করে দিই তাহলে এরকম হবে, এটাকে মনে মনে এ পড়ো, এটাকে বি পড়ো, তাহলে কি হবে আমার এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা, তাহলে কি হবে x square minus six x, এটা হচ্ছে a square plus two a b, that means two a b plus b square, তার মানে হচ্ছে এইট। বাম পক্ষের কাজ শেষ, ডান পক্ষ নিয়ে কাজ করলে কি হবে আবার same a square, that means x square minus six x plus thirteen plus two a b, two a b মানে এ বি যারই পড়তেছি সমস্যা নাই তো, এটা যোগের ক্ষেত্রে আর কি, plus b square, that means হচ্ছে টেন। ওকে, তো খেয়াল করে দেখি আমরা এই পাশ এই পাশের যেই রুট ছাড়া যেই পদগুলো আছে এগুলাকে আমি ক্যালকুলেশন করার পর দেখা যাবে কি আমার আবার এই ব্যাপারটা চলে আসতেছে যে আমার এই পাশে একটা রুট সহ চলে আসতেছে, এই পাশে আবার রুট সহ চলে আসছে। তখন আবার কি করা লাগবে, তখন এটাকে আবার আমি কি করে দিব, বর্গ করে দিব। তো একটা সময় বর্গ করে দিলে দেখা যাবে কি আমার এই রুটগুলো কি হয়ে যাবে, আমার উঠে যাবে, ঠিক তো? পরবর্তী দিন তো যার মানে রুট উঠে যাওয়া মানে কি অবশ্যই এক্সটা কই থেকে বের হয়ে আসছে, এক্সটা কিন্তু আমার রুটের বাইরে থেকে বের হয়ে আসছে। তখন কিন্তু আমাদের ক্যালকুলেশন করে একটা সময় আমরা এক্সের ভ্যালুগুলো বের করে ফেলতে পারবো।
এখন এই টাইপের ম্যাথটা আমাদের বইয়ে অন্যভাবে দেওয়া ছিল, যেমন কেমনভাবে দেওয়া ছিল, এখানে তো এই একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে দিছে, ওকে ফাইন। এখন আমরা খেয়াল করি এখানে আছে x square minus six x, x square minus six x, okay fine. আমরা কি করি, এক্স স্কোয়ার মাইনাস সিক্স এক্সকে একটা যে কোনো একটা ভেরিয়েবল দিয়ে কনস্ট্যান্ট করে নিই, চেঞ্জ করে নিই, মানে এম ধরে নিলাম। তখন আমাদের এই সমীকরণটা কেমন হবে খেয়াল করো, তাহলে m plus fifteen minus root over m plus thirteen equals হচ্ছে root ten minus root eight, okay fine. খেয়াল করে দেখো, তুমি যদি এই প্রসেসটা আবার এই ওয়েতে যদি চিন্তা করো, তার মানে কিন্তু আমাদের সমীকরণটা কিন্তু মানে ভালো রকমের মিনিমাইজ হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তখন আমাদের এই ক্যালকুলেশন নিয়ে কিন্তু এই যে এটা বড় করে লিখতে হবে এই ঝামেলাটা থাকে না, কেননা আমরা দুইটা টার্মের জন্য একটা টার্ম লিখতেছি, ক্লিয়ার? পরবর্তীতে আমরা এম এর ভ্যালু যখন কিছু একটা পাবো, সামথিং ধরো এম এর ভ্যালু পাইলাম থ্রি, পরবর্তীতে আমরা এম এর জন্য এম এর ভ্যালুটা আমরা এখানে বসাই দিয়ে করতে পারি। এম ইকুয়ালস টু কি ছিল আমার x square minus six x equals to three, clear? তার মানে হচ্ছে আমরা এটাকে আমাদের আমাদের জানা ওয়েতে, আমরা যে ওয়েতে শিখে আসছি, আমরা চাইবো, আমরা চেষ্টা করবো ওই ওয়েতেই করার। কেননা আমাদেরকে এই ভর্তি পরীক্ষায় একটা জিনিস মাথায় মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে আমাদের সময়টা যতটুকু পরিমাণ মিনিমাইজ করা যায় আমরা ওই ট্রাইটাই করব। আমাদের কাজ হচ্ছে সময়টাকে কমায় নিয়ে আসা, কেননা এই ম্যাথটা কিন্তু তুমিও পারবা, আমিও পারবো, তোমার সাথের যে বন্ধু আছে যে কিনা তোমার সাথে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতেছে সেও পারবে। কিন্তু কথা হচ্ছে কে আসলে এই জিনিসটাকে অল্প সময়ের মধ্যে করতে পারবে তার জন্য হচ্ছে বিজয়ের পতাকা। কেননা তোমার বন্ধু পারতেছে দুই মিনিটে, তুমি এটা করতে লাগাই দিতেছে দশ মিনিট, তার মানে কি তুমি আট মিনিট পেছায় গেছো। আর ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তুমি সময় পেছানো মানে হচ্ছে তুমি অনেকটা পেছনে পেছায় গেছো। তার মানে হচ্ছে আমাদের তুমি যেই ওয়েতেই করে আসছো তুমি ওই ওয়েতেই করো, কিন্তু কথা হচ্ছে যেন তোমার সময়টা যেন তোমার কাছে থাকে। তার মানে হচ্ছে তুমি একটা অন্য একটা আগের ওয়েতে করে আসছো, এখন নতুন একটা ওয়ে করার চেষ্টা করতেছো যে যেহেতু এটা ছোট ওয়ে আমি এটাতেই করি, মানে ছোট অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। কিন্তু দেখা গেছে এটা যদি পরীক্ষার হলে গিয়ে মাথায় তোমার না থাকে, তার মানে হচ্ছে হ্যাঁ এটা শিখে নাও, কিন্তু কথা হচ্ছে তুমি যেভাবে পারো তোমার সময়টাকে মিনিমাইজ করার ওইটা ট্রাই করবা। ওকে, আচ্ছা এবার আমরা পরবর্তীতে চলে যাই। তার মানে হচ্ছে এটা কিন্তু পারার কথা, এটা তো পারবো আর কি, এই জন্য আর ক্যালকুলেশনটা আর পরবর্তীতে দেখাইলাম না। আচ্ছা এবার আসো, এবার হচ্ছে পরবর্তী প্রশ্নের দিকে খেয়াল করে দেখি। আমাকে উৎপাদকের বিশ্লেষণ খেয়াল করে দেখো, উৎপাদকের বিশ্লেষণ মাস্ট বি আসে। আর যেহেতু আমরা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতেছি, আমাদেরকে ওই এক কোনো ইজি টাইপের যেই উৎপাদকের বিশ্লেষণ এগুলো তো দিবেই না, এই চিন্তা ছেড়া দাও। তোমাকে যে ইজি কোনো উৎপাদকের বিশ্লেষণ দিবে করতে, এটা মাথায় নিও না, ইজি দিবে, কিন্তু কথা হচ্ছে কি তোমাকে একটু বড় দিয়ে দিবে, তুমি দেখি একটু ভয় পাবা, অনেক বড় করতে পারবো না হ্যান তেন। বেসিক্যালি হচ্ছে ওরা ট্রাই করে যে তোমার কনফিডেন্স লেভেলটা, মানে মেইন মেইনলি ব্যাপার হচ্ছে তোমার কনফিডেন্সের উপরে ডিপেন্ড করে। এটাকে তুমি যদি সাহস করে করা শুরু করে দাও তুমি পেরে যাবা, আর তুমি যদি বলো হ্যাঁ অনেক বড় বা একটু কঠিন মনে হইতেছে, তখন কিন্তু এটা পারা যাবে না। আচ্ছা আচ্ছা, এটা নিয়েই কথা বলি। আচ্ছা, খেয়াল করে দেখি, আমাদের এই উৎপাদকের বিশ্লেষণ যদি এই দুটো টার্ম না থাকতো তাহলে কিন্তু আমাদের জন্য ইজি হয়ে যেত। Seven x square minus three x minus two, okay fine. এটা হয়তো ওই মিডল টার্ম ওয়েতে করতাম, অথবা আমরা ওই এক্সের জন্য a x square plus b x plus c equals to জিরোর জন্য যে আমার সমাধানের একটা রুট ছিল আর কি, x equals to minus b plus minus root over b square minus four ac by two, ওইটা সরাসরি বসাইতে করে ফেলতাম। কিন্তু কথা হচ্ছে আমরা আমাদের এইখানে ঘাত, সর্বোচ্চ ঘাত হচ্ছে ফোর, তার মানে হচ্ছে অবশ্যই আমাদের এই উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে চারটা উৎপাদক পাওয়া যাবে। তো এই ক্ষেত্রে বেসিক্যালি আমরা কোন ওয়েতে করে আসছি এটা একটু মেমোরাইজ করা ট্রাই করি। ওকে ফাইন, জানি মনে আছে, তবু একটু মেমোরাইজ করা ট্রাই করি। আমরা কি করতাম, আমরা করতাম কোন একটা উৎপাদকটা যেন বের করে ফেলার চেষ্টা করতাম যে হ্যাঁ আমরা এই এরই কোন একটা উৎপাদক আমরা বের করে ফেলতাম, পরবর্তীতে ওই উৎপাদকটাকে ব্যবহার করেই কিন্তু পরবর্তী বাকি যে উৎপাদকগুলো ছিল ওইগুলো আমরা বের করে নিতাম। আচ্ছা, তো এই উৎপাদকটা আমরা কিভাবে বের করতাম, আমরা এটাকে একটা ফাংশন আকারে চিন্তা করতাম, একটা ফাংশন হিসেবে ধরতাম, যে ধরতাম এটা হচ্ছে আমার একটা এক্স এর function, f of x equals to কত, four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. Okay fine. তো এবার হচ্ছে আমার এই ফাংশনটাকে আমরা খেয়াল করতে হবে আমার কোন সংখ্যার জন্য এই ফাংশনটা বেসিক্যালি জিরো দেখাবে, তখন ওটাকেই তো বলতাম ওই ফাংশনের জন্য একটা উৎপাদক, তাই না? আচ্ছা, তো দেখা গেছে এই ম্যাথের জন্য আমরা ফাংশন যখন মাইনাস টু ইনপুট দিতেছি এক্সের জন্য তখন এটা জিরো দেখাচ্ছে, তার মানে হচ্ছে এই ফাংশনটা মাইনাস টু পয়েন্টের জন্য জিরো প্রকাশ করতেছে। That means হচ্ছে আমার এক্স ইকুয়ালস টু যখন মাইনাস টু তখন হচ্ছে ফাংশনটা জিরো, তার মানে হচ্ছে x plus two equals to zero. That means এই এক্স প্লাস টুই হচ্ছে আমার এই ফাংশন যাই বলতেছি বা বা রাশিটাই বলতেছি, এই রাশির একটা উৎপাদক। তার মানে হচ্ছে আমাদের যেই পরিচিত যে ওয়েটা ছিল যে আমরা ওই ওয়েতেই এটা করে ফেলতাম, ওই ওয়ের জন্য এখন ইজি হয়ে গেছে যে আমরা একটা উৎপাদক জানি, একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস টু, তার মানে হচ্ছে আমরা এখন ইজিলি এটা বের করে ফেলতে পারবো। ওকে, আচ্ছা এইবার চলে যায় আমাদের সেই প্রসেসে। আচ্ছা এবার খেয়াল করি, কথা হচ্ছে আমাদের এখানে দেখতে হবে আমাদের সর্বোচ্চ ঘাত কত। ভাই তোমরা পারো এটা জানি, তবুও আবার একটু মেমোরাইজ করার চেষ্টা করতেছি আর কি, তোমাদের সাথে সাথে আমি নিজেও আমার আমি একটু মেমোরাইজ করতেছি। চার চার, তার মানে হচ্ছে কি আমাদের এখানে আমাদের উৎপাদক কয়টা পাবো, চারটা। অলরেডি একটা উৎপাদক পেয়ে গেছি, তার মানে হচ্ছে যেহেতু চারটা, তার মানে হচ্ছে আমাকে চারটা উৎপাদক এভাবে এক্স প্লাস টু নিয়ে আসতে হবে। ওকে ওকে আমরা এই লাইনটা কেন ফাঁকা রাখছি এটা তো আমরা জানি। ওকে ফাইন, এবার four x to the power four, তার মানে আমাকে ফোর এক্স কিউব মাল্টিপ্লাই করা লাগবে, তাহলে কি হবে আমার four x to the power four plus eight x cube. Okay, কিন্তু আমাদের এখানে আছে কত, টুয়েলভ এক্স কিউব, তার মানে হচ্ছে আমাকে আরও চারটা এক্স কিউব অ্যাড করা লাগবে, four x cube. That means আমাকে ফোর এক্স কিউব বানাইতে হলে আমাকে এখানে ফোর এক্স স্কোয়ার মাল্টিপ্লাই করা লাগবে, তাহলে এটা হয়ে যাবে আমার এইট এক্স স্কোয়ার। ওকে, কিন্তু এখানে আছে সেভেন এক্স স্কোয়ার, তার মানে হচ্ছে আমরা একটা এক্স স্কোয়ার বেশি লিখে ফেলছি, হ্যাঁ, তার মানে ওইটা আমরা বাদ দিয়ে দিব। আচ্ছা বাদ দিয়ে দিলাম, তাহলে এখন কি করবো? ওকে ফাইন, এখন মাইনাস এক্স স্কোয়ার বানাইতে হবে, that means এখন এখানে মাইনাস এক্স যদি মাল্টিপ্লাই করে দেই তার মানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, এটা হয়ে যাবে মাইনাস টু এক্স। কিন্তু কথা হচ্ছে এখানে আছে মাইনাস থ্রি এক্স, তার মানে হচ্ছে মাইনাস টু এক্স অলরেডি লিখে ফেলছি, আমার কাছে আরেকটা মাইনাস এক্স দরকার, তার মানে হচ্ছে আমি আরেকটা মাইনাস এক্স লিখে নিই, এই তো হয়ে গেছে মাইনাস থ্রি এক্স। ওকে, তার মানে এখানে মাইনাস এক্স বানাইতে হলে কি মাইনাস ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করা লাগবে, ওকে, আর minus one into minus two that means minus two, okay. খেয়াল করে দেখি আমার এই টার্মটার সাথে এই টার্মটা শেষ পর্যন্ত চলে আসছে, that means আমাদের প্রসেস ঠিক আছে। এখন পরবর্তী কি হবে, আমাদেরকে x plus two x plus two x plus two যদি কমন নেওয়া হয় তাহলে পরবর্তী এখানে কি থাকবে four x cube plus four x square minus x minus one, okay. আচ্ছা, তো এবার খেয়াল করে দেখি সেম ব্যাপার, এখন আমাদের ঘাত হয়ে চলে আসছে কয়টা, তিনটা। এখন এই এখানে যেও আমরা কি করতে পারি, আমরা কোনো একটা সংখ্যাকে বসাই দিয়ে টেস্ট করতে পারি যে এটাকে একটা ফাংশন যদি ধরি এক্সের, তাহলে কোন পয়েন্টের জন্য এই ফাংশনটা জিরো আসবে, that means ওটাই হচ্ছে আমার এই ফাংশনের একটা সমাধান, that means বা এটা হচ্ছে আমার একটা উৎপাদক। তখন কিন্তু ওইটাকে আবার ধরে কিন্তু আমাদের এই প্রসেসটা ফলো করে কিন্তু আমরা তখন আমার উৎপাদকটা বের করতে পারি, ক্লিয়ার? অথবা এখানে কোনো ফর্মুলা ইউজ করে এমনিতেই হয়তো আমরা বের করতে পারি। খেয়াল করে দেখি এটা একটু ইজি দিয়ে দিছে আমাদের জন্য, আমাদের কষ্ট করে আর ওই মানে আবার এই প্রসেসটা রিপিট করা লাগবে না। খেয়াল করে দেখি আমি যদি ফোর এক্স স্কোয়ার কমন নেই তাহলে আমার থাকবে কি x plus one, minus one যদি কমনই থাকবে কি x plus one, okay fine. তার মানে হচ্ছে এখান থেকে এক্স প্লাস ওয়ান কমনে থাকবে কি four x square minus one, তার মানে হচ্ছে আলটিমেটলি এখানে কি দাঁড়াচ্ছে x plus two x plus one, আর এখানে four x square minus one. Four x স্কোয়ারকে আমরা লিখতে পারি টু এক্স তার হোল স্কোয়ার মাইনাস ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখতে পারি। খেয়াল করে দেখি A square minus B square, that means ultimately আমাদের লাস্ট লাইনটা এরকম আসবে x plus two x plus one A square minus B square, that means A plus B into A minus B, clear? এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ, ক্লিয়ার? এখন কথা হচ্ছে এটা আসলে আমরা এক একজন এক এক ওয়েতে করে থাকি আর কি, ক্লিয়ার? বা দেখা গেছে যে আমরা কিছু ইন্টেলিজেন্ট মানুষ আছি যারা কিনা আমরা তিন চার লাইন লাইন কিন্তু আমরা এটাকে শর্ট করতে পারি আর কি, যে আমরা তিন চার লাইন আমরা স্কিপ করে পরবর্তী লাইনটা কিন্তু আমরা বের করার অনেকেই আছে আর কি আমরা। তো মেইনলি ব্যাপার হচ্ছে একটু ট্রাই করতে হবে আমাদেরকে যেন সময়টা যেন মিনিমাইজ করে কিন্তু আমাদের এই জিনিসটা সলভ করার যে ব্যাপারটা ওইটা যেন করা যায়, আমাদেরকে এটাই মাথায় রাখতে হবে, ক্লিয়ার? আচ্ছা, তো এটা বেসিক্যালি ছিল যে আমাদের কেমন টাইপের প্রশ্নগুলো আসে বা এই মানে আমরা জাস্ট এটা নিয়ে একটু আলোচনা করলাম আর কি, হ্যাঁ, যে আমার ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো কেমন টাইপের আসে। আমরা আমাদের আরও পরবর্তীতে আমরা ওই পরবর্তী যেই পরীক্ষাগুলো ছিল যে দুই হাজার একুশ বোর্ড বাইশ বা এই বছরেরও আমরা প্রশ্নগুলো একটু সলভ নিয়ে তোমাদের সাথে আসবো আর কি। তো ব্যাপারটা হচ্ছে এটা যে এটা অবশ্যই মাথায় রাখো যে প্রশ্ন রিপিট হয় না, কিন্তু কথা হচ্ছে যে প্রশ্নের প্যাটার্নগুলো কীরকম দেখলে তুমি বুঝতে পারবা। আর মেনলি হচ্ছে তোমার নিজের কনফিডেন্স লেভেলটা বাড়ানোর জন্য, বুস্ট করার জন্য এটা খুবই মানে ইম্পর্টেন্ট জিনিস এটা আর কি, হ্যাঁ, যেটা কিনা মেন তুমি পারো, তুমি পারো, কিন্তু কথা হচ্ছে অনেকে আছে আমার কনফিডেন্সের জন্য আসলে আমরা এই জিনিসটা ধরতে পারি না, ক্লিয়ার? মানে সাহসই পাই না। তার মানে হচ্ছে সাহস রাখি মনের মধ্যে, ইনশাল্লাহ সব পারা সম্ভব। নিজেকে ছোট ভাবলেই দেখা যায় ছোট হওয়া যায়, তার মানে ছোট হওয়া যাবে না, চেষ্টা করতে হবে। একটা সময় দেখা যাবে তোমার এই চেষ্টাই একটা সময় তোমাকে তোমার সাফল্যের দুয়ারে পৌঁছে দিবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। এই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।